অত্যন্ত আনন্দদায়ক খবর এটা। যদিও ইতিপূর্বে আপনারা জানেন হার্নেট স্কুল থেকে সারা পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করেছিল অভিষেক। হার্নেট স্কুল এবং ইন্ডিয়ান গার্লস স্কুল সহ অন্যান্য স্কুলগুলো একটা পরম্পরা আছে কাঁচরাপাড়ার ইতিহাসের মধ্যে, সারা জেলা বলুন সারা রাজ্যের মধ্যে এই দুটো স্কুলের একটা কি বলবো একটা স্ট্যাটাস আছে, যার জন্য প্রতি বছরই এই দুটো স্কুল থেকে খুব ভালো ভালো রেজাল্ট হয়। এবছরও আমি শুনেছি প্রদীপ মণ্ডল হার্নেটের ছাত্র আটশো ছিয়াশি ছশো ছিয়াশি নাম্বার না পঁচাশি নাম্বার পেয়েছে, এবং নবনীতা রুদ্র আমাদের ইন্ডিয়ান গার্লসের ছশো উনপঞ্চাশ পেয়েছে। ওভারঅল বলি যে আমি তাদের ব্যক্তিগতভাবে অভিভাবক সম, আমার একদম হার্দিক অভিনন্দন এবং আমার আশীর্বাদ ওদের সাথে সবসময় থাকবে, ওরা যতদিন লেখাপড়ার মধ্যে থাকবে, এবং আশা করি ওরা জীবনে প্রতিষ্ঠা লাভ করতে পারবে এবং প্রতিষ্ঠা লাভ করার মধ্যে দিয়ে ওরা দেশকে দশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে উপযুক্ত ভূমিকা পালন করবে। স্কুলের ফাইনাল এবং মাধ্য উচ্চ মাধ্যমিকের যে পরীক্ষা, সেই পরীক্ষার বিষয়ে আজকের দিনে না বললেও উল্লেখ তো করতেই হয় যে সরকারি ব্যবস্থাপনার স্কুলে পড়াশোনার ঝোঁক কমে গেছে, প্রাইভেট স্কুলের প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। যার জন্য দেখবেন আজ থেকে চোদ্দ বছর পনেরো বছর ষোলো বছর আগে যে সংখ্যক ছেলেমেয়েরা পরীক্ষায় মানে অবতীর্ণ হতো, আজকে সেই সংখ্যাটা অনেকটা কমে গেছে। যদিও এবছর কিছুটা ঘাটতি পুষিয়ে প্রায় বাষট্টি হাজার গতবারের তুলনায় বেশি পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। কিন্তু আমাদের পক্ষ মানে আমার নিজের বক্তব্য হচ্ছে যে খুব পরিষ্কার, শিক্ষা ব্যবস্থাকে যদি ব্যক্তি মালিকানার পণ্য হিসেবে ব্যবহার করা হয় তাহলে এই ড্রপ আউট স্টুডেন্টদের সংখ্যা বাড়বে। কারণ লেফট ফ্রন্টের আমলে তো প্রাইমারি শিক্ষা থেকে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে একটা আমূল পরিবর্তন করেছিল। স্কুলগুলোর কি বেহাল দশা ছিল, স্কুলগুলোকে আর্থিক অনুদান দিয়ে মিড ডে মিল চালু করে, টিফিন চালু করে গরিব বাচ্চাদের স্কুলমুখী করার জন্য বহুবিধ মানে পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এখনো সেগুলো বজায় রাখার ক্ষেত্রে সরকারের ঘাটতি আছে। মিড ডে মিল সবসময় সবাই পাচ্ছে না, আর মিড ডে মিলের যে টাকা ধার্য করা হয় তাতে বাচ্চাদের খাবার জোটে না। অনেক সময় দেখা যায় স্কুলের শিক্ষিকারা তারা নিজেদের অর্থ ব্যয় করে সেই ঘাটতি পোষানোর চেষ্টা করে। সরকারকে এদিকে নজর দিতে হবে, শুধু মন্দির মসজিদ করে তো লাভ নেই।
সমাজের ব্যাকবোন হচ্ছে এডুকেশন, এবং সমাজের এডুকেশনের মধ্যে দিয়ে যারা তৈরি হচ্ছে, they are the backbone of the society. স্বাভাবিক ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থার যদি পরিবর্তন না হয়, তাকে যদি আরো আধুনিকীকরণ আর উন্নততর ব্যবস্থায় উত্তীর্ণ করা না যায়, তাহলে অদূর ভবিষ্যতে আমাদের রাজ্যের পক্ষে অত্যন্ত বেদনাদায়ক পরিস্থিতির সামনে আমাদের উপস্থিত হতে হবে।